নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমিও ভালো আছি। এখন সকালবেলা একটু হাঁটতে বেরোইছি, তো চলেন যাই। এই যে সকালবেলার পরিবেশ আমাদের গ্রামের। এই যে সকালবেলার দের গ্রামের পরিবেশটা দেখেন, খুবই সুন্দর। সূর্য উঠছে। এই যে সেইটা আবার সরিষা নিতেছে। এই যে সেইটা আবার দিদি খোলায় গোবর দিবেন, সে সহযোগিতায় আছে বাবু। কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে আমি বাড়ির কাছে এসে উঠছি। তো এখন বাড়িতে যাবো। বাড়িতে যাওয়ার আগে একটু সবজি গাছগুলো দেখাই নাই। হ্যাঁ, এই যে তো সেটা হচ্ছে দাঁড়া গাছ, আর এদিকে যে সেটা হলো টমেটো গাছ। আর এই পাশে কিছু বেগুন গাছ আছে। এই যে বেগুন গাছ সুন্দর হয়েছে, বড় হইতাছে। এই সাইডে কিছু ফুল গাছ আছে।
এই জায়গায় আবার হাম্বুরা থাকে। কি হাম্বু, খাও খাও। তো প্রতিদিন তো খালি ওরে দেখাই, আজকে আমার ছোট হাম্বুরে দেখাই। এই যে আমার ছোট হাম্বু, কিরে কি করাস? এটা হইতাছে এটা হইতাছে বাবার, আর এটা হলো দাদুর আছিল, দাদু আমার দিদি দিয়ে গেছে। এই হাঁসের যাও যাও যাও, জলে যাও জলে যাও। এই যে আজকে একটা ডিম পাচ্ছে। তো ওই সাইড আবার দিদি গরুরে খেয়ার দিতেছে। গরু কি খেয়ার খায় এখন?
হয়ে
ঘাস খায় না, ঘাস তো আনা।
ঘাসে খায়, ঘাস পাওয়া যায় না, ঘাস খাই।
তাহলে আজকে তাহলে সকাল রান্না বান্নার প্ল্যান কি?
রান্না বান্না করুম, গাহান আলু ভাজুম, রুটি করুম,
কি রানবে? মানে তাহলে আবার আমার স্কুলে রান্না আজকে। যে সাইডে রান্না বান্নার কাজ চলতেছে।
লবণ দিয়ে জল দিয়ে রুটি মোটা করে বানছি, বেলন মোটা করে তার বেলন দিয়ে রুটি বানিয়ে তার ভাজুম। বিভিন্ন খাওয়া দাওয়া, বিভিন্ন খানা আগে তৈরি করে নিই।
দিলাম, তেল দিলাম,
তেল দিয়ে দিলে,
হ্যাঁ,
পিস দিয়ে দিলে, কাঁচামরিচ দিয়ে দিলে, কালা হলুদ দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, হলুদ ফাঁকি দিয়ে দিলাম,
হলুদের হাতে হলুদের হাতে হলুদের হাতে
লবণ দিয়ে দিলাম।
আলু ভাজি হয়ে গেছে, নামলাম মনে হয় আলু ভাজি হয়ে গেছে, নামলাম। সুন্দর ভাজা হয়েছে। রুটি দিলাম, ভাজবো মোহন, রুটি ভাজবো মোহন হয়ে গেছে রুটি।
আমার রুটি হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে
বোনো তো সুন্দর করে রুটি বানিয়ে তো ভাজতে ভাজা করে ভালো করে। দিলাম।
রুটি দিয়ে দিলাম।
একদিকে দিদি রুটি বানিয়ে দিতেছে আর আরেকদিকে বোন হলো রুটি ভাজতাছে। রুটি বানাইতে দুজন মানুষই লাগে আর কি, একজন বানাইলে একজন ভাজলে রুটি আর কি বানানো ভালো হয়। তো এই যে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আলু ভাজা খুব টেস্ট হয়েছে।
আমি আবার খাওয়া দাওয়া করে আজকে স্কুলে যাবো। আজকে রবিবার স্কুল খোলা, খাওয়া দাওয়া করে স্কুলে যাবো।
রোদলা কেমন হয়েছে ভাজি?
ভালো হয়েছে।
বোন আলু ভাজিটা বানাইছে, খুব স্বাদ হয়েছে। সবাই আসা দিদি তুমি আলু ভাজিটা কেমনে বানাবে গেলে এত স্বাদ হয়েছে? কিছু দিছ নাকি তুমি বানাইছো এমনি?
এমনি বানিয়েছি যেমনি বানাই।
ও এবার বাবু আর মা একটু খোলায় আছে, কাজ করতেছে। বাবু মায় বললো, কইলো আমরা পরে খামো, তোমরা খাও গা, আমরা পরে খামো। আমি আবার স্কুলে যাবো, এই জন্য বললাম যে আমি খাইয়াটে স্কুলে যাই গিয়া।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হইতাছে নয়টা বাজে। তো আমি এখন স্কুলে যাবো। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।